এটি পশ্চিমবঙ্গের সব থেকে বড় এবং একমাত্র বিশ্রামরত শোয়ানো হনুমানজির মূর্তি। মান্যতা অনুযায়ী এই মন্দিরের স্থানে স্বয়ং হনুমানজি এসে বিশ্রাম নিয়েছিলেন। তাই এখানে কেউ একবার গেলে হনুমানজির শক্তি ও ভক্তি তাকে বারবার টেনে নিয়ে যায়। এছাড়াও এই পুরো মন্দির চত্বর এতটাই সুন্দর এবং সাজানো যে এখানে গেলে সময় কখন কেটে যায় সেটা বোঝাও যায় না। এটি হলো উত্তর 24 পরগনার কাকিনাড়াতে অবস্থিত মাদ্রাল হনুমান মন্দির, যেটি 14 শতকে নির্মাণ করা হয়েছিল। গর্ভগৃহে ভূপৃষ্ঠ থেকে প্রায় 10 ফুট নিচে হনুমানজির 15 ফুট লম্বা একটি বিশ্রামরত মূর্তি রাখা আছে। মূর্তিটি এতটাই ম্যাজিক্যাল যে একবার সামনে থেকে দেখলে চোখ সরাতে ইচ্ছা করে না। মন্দির চত্বরে প্রবেশ করা মাত্রই গণেশজির সুন্দর একটি মন্দির আছে এবং তার পাশেই প্রসাদ ও ফুলমালার অনেক দোকান আছে। হনুমান মন্দিরের পাশেই রয়েছে রাম সীতা ও রাধাকৃষ্ণের সুন্দর একটি মন্দির। আর একটু উপরের দিকে রয়েছে মা অন্নপূর্ণার একটি পুরনো এবং সুন্দর মন্দির, যেটার গর্ভগৃহে রয়েছে মহাদেব ও মা অন্নপূর্ণার একটি বিগ্রহ। স্থানীয়দের কথা অনুযায়ী এখানে সকল ভক্তের মনস্কামনা পূরণ হয়, তাই প্রত্যেক শনি ও মঙ্গলবার এখানে প্রচুর ভিড় হয় এবং ওই দিন ফ্রিতে ভোগও বিতরণ করা হয়। পুরো মন্দির চত্বর প্রচন্ড পরিষ্কার এবং ফুল গাছ দিয়ে সাজানো। এছাড়া সামনের ঝিলে সুন্দর একটি ফাউন্টেনও আছে। জীবনে একবার এই জাগ্রত হনুমানজির দর্শন অবশ্যই করে আসবেন।